আজকে আমরা আলোচনা করব হাতের মধ্যে নক্ষত্র চিহ্ন কোন জায়গায় কীরকম ফল দেয়। দুই বা ততোধিক রেখা যখন পরস্পরকে ছেদ করে তখন এভাবে নক্ষত্র চিহ্ন কিন্তু তৈরি হয়। এই হাতে ধরুন, যদি কখনো হাতে এইরকম রেখা থাকে সেটাকে আমরা বলবো নক্ষত্র চিহ্ন বা তারা চিহ্ন বা স্টার চিহ্ন। তো এটা হাতে বিভিন্ন মাউন্টে থাকলে কীরকম ফল দেয়। প্রথমত চন্দ্রের ক্ষেত্র, এটা হচ্ছে হাতের মধ্যে চন্দ্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্রে যদি তারা চিহ্ন থাকে তাহলে কি ফল দেবে? চন্দ্রের ক্ষেত্রে তারা চিহ্ন থাকলে চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, তাহলে সেই ব্যক্তি আবেগপ্রবণ হবে এবং খুব কল্পনাপ্রবণও হবে। এবং এই চন্দ্রের মাউন্টটা যদি ভালো থাকে, এই হাতে কিন্তু চন্দ্রের মাউন্ট যথেষ্ট ভালো আছে, এবং চন্দ্রের মাউন্টটা যদি ভালো উঁচু ফোলা হয় তাহলে এরা এই কল্পনা শক্তির দ্বারাই কোনো কিছু লেখালেখির কাজ করে। সেই লেখালেখির কাজের দ্বারা এরা কিন্তু জীবনে যথেষ্ট উন্নতিও করে এবং সেখান থেকে এরা আর্থিক উন্নতির লক্ষ্যে এগোয়। এবং এই চন্দ্রের ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলে কিন্তু পেটেরও প্রবলেম হয়। এবার আলোচনা করব শুক্রের ক্ষেত্রে যদি কোনো ক্রস চিহ্ন এই স্টার চিহ্ন থাকে। শুক্রের ক্ষেত্রে স্টার চিহ্ন থাকলে কি হবে? জাতকের জীবন শক্তি কিন্তু একটু দুর্বল হবে, আর এরা প্রেমের ক্ষেত্রে অত্যন্ত নার্ভাস হবে এবং বিপরীত লিঙ্গের প্রতি একটা আকর্ষণ থাকবেই, এবং এখানে অসৎভাবে কিন্তু এরা যৌন সম্পর্কে জড়িয়ে যায়, তার জন্য বিভিন্ন ঝামেলা অশান্তি কিন্তু হয়। এখান থেকে কিন্তু কোনো ইউরিন জাতীয় সমস্যা বা বা ইউটেরাসের কোনো সমস্যা আসতে পারে। তবে এরা অত্যন্ত ভোগী হয় এবং খুব উগ্র, বলবো যে এদের মানে এদের ড্রেস পোশাক সবসময় একটা উগ্র ভাব থাকে। আর চারিত্রিকভাবে এরা কিন্তু যথেষ্টই মানে কি বলবো চরিত্রের দিকটা খুব একটা সুন্দর থাকে না, কিছু না কিছু ডিস্টার্ব এদের কিন্তু থাকে। আবার এটা যে হাতে বৃহস্পতির ক্ষেত্র, এই বৃহস্পতির ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলে এই জাতক জাতিকারা পড়াশোনা খুব ভালো হয়, এরা খুব বিদ্বান হয় বা বিশেষ পাণ্ডিত্য অর্জন করে, এরা খুব ধার্মিকও হয়। তো এদের মধ্যে একটা গোঁড়ামি মনোভাব থাকে, এরা মানে প্রাচীন গোঁড়া মনোভাব এদের মধ্যে একটা থাকবেই। কিন্তু এই স্টার চিহ্ন থাকলে এই ব্যক্তি যথেষ্ট সম্মান পায় বা এদের বিবাহিত জীবন খুব সুখের হয়, আর এরা খুব পরোপকারী হয়। কিন্তু এদের মধ্যে একটা অহংকার ভাবও থাকে। বৃহস্পতির মাউন্ট যদি খোলা হয় তাহলে এটা অহংকার ভাবও এদের মধ্যে থাকবে এবং এরা যথেষ্ট আর্থিকভাবে কিন্তু সাফল্যও পায়। আর এইখানে স্টার চিহ্ন থাকলে এরা কিন্তু বড় জননেতাও কিন্তু হতে পারে। এবার ধরুন যদি এই শনির ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে, শনির ক্ষেত্রে স্টার চিহ্ন থাকলে তাহলে কি কি সমস্যা হয়? এই শনির ক্ষেত্রে স্টার চিহ্ন থাকলে জাতক বা জাতিকা তন্ত্রবিদ্যায় বেশি আগ্রহী হয় এবং এরা এদের এদের জাদুবিদ্যা বা জ্যোতিষী এদের প্রতি কিন্তু এদের আগ্রহ থাকে। আর এরা শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যায় না, শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যায় না, এদের পায়ের সমস্যা আসতে পারে বা কোনো হাড়ের সমস্যা, স্পন্ডালাইটিস বা কোনো মস্তিষ্ক মাথার কোনো রোগ হতে পারে। হ্যাঁ, এইসব যে সমস্যা কিন্তু দেখা দেয়। তবে এরা একটু আত্মকেন্দ্রিক হয় এবং এরা এদের মধ্যে বাস্তববোধ কম থাকে বলে এরা কিন্তু জীবনে খুব একটা বেশি সফল হতে পারে না যদি শরীর ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে। তো এরা যে কোনো গুপ্তবিদ্যা বা জাদু এইসবে কিন্তু এদের বেশি আগ্রহ থাকে। এবার রবির ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে, এই রবির ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলে জাতক কিন্তু কবি, শিল্পী, সাহিত্যিক কিন্তু হতে পারে। এরা প্রচুর ধনসম্পত্তির মালিক হয় আর এরাও কিন্তু বড় লিডারশিপ বা যে কোনো নেতা কিন্তু এরা জননেতা হতে পারে যদি হাতে এই বৃহস্পতি, মঙ্গল, শুক্র পজিশন ভালো থাকে। এবার বুধের ক্ষেত্রে যদি তারা চিহ্ন থাকে, এই বুধের ক্ষেত্রে যদি তারা চিহ্ন থাকে তাহলে জাতক যথেষ্ট বুদ্ধিমান হয় এবং এদের স্মৃতিশক্তিও খুব ভালো হয়। এরা ব্যবসা বাণিজ্যে যথেষ্ট সাফল্য লাভ করে এবং এরা বিজ্ঞানীও হতে পারে এবং এদের এরা সবার প্রিয় হয় এবং এরা বেশি ভ্রমণ করতেও ভালোবাসে এবং এরা এরা ভালো মানে সুবক্তাও কিন্তু হয়, যে ভালো কথা বলতেও কিন্তু এরা পারে। আর এদের একটু ছেলে মানুষের ভাব থাকবে যদি বুধের ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে। এবার এটা হচ্ছে রাহুর ক্ষেত্র। এই রাহুর ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলে জাতক বা জাতিকা কিন্তু ঝুঁকিপূর্ণ কাজের প্রতি এদের একটা আগ্রহ থাকবে, এরা একটা হটকারীও হয় এবং এদের মানে মৃত্যু ভয় থাকে না, এরা খুব সাহসীও হয়। এরা সাধারণত পুলিশ বা কোনো সেনাবাহিনীতে যোগদান করে এবং সেখান থেকে এরা বীরের মতন যুদ্ধও করে এবং সেখান থেকে এরা সম্মানও প্রচুর পায়। তবে এই রাহুর ক্ষেত্রে যদি স্টার চিহ্নের সঙ্গে যদি কোনো কারণে ক্রস চিহ্ন থাকে তাহলে কিন্তু যুদ্ধ করতে গিয়ে এদের মৃত্যু পর্যন্ত হতে পারে। এবার বাকি তাহলে মঙ্গলের ক্ষেত্র, এই মঙ্গলের ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে তাহলে জাতক যথেষ্ট উদার মনের হয় এবং এরা মানে যে কাজটা ধরবে সেটা সহজে ছাড়বে না, এদের মানে কাজের প্রতি আগ্রহ খুব বেশি থাকে। এদের প্রথম জীবনটা একটু পরিশ্রম হলেও কিন্তু শেষ জীবন খুব সুখের হয়, কিন্তু এরা যথেষ্ট শেষ শেষ জীবনে কিন্তু এরা যথেষ্ট সম্মানও কিন্তু পায়। আর এদের ভূ সম্পত্তি একটু বেশি হয় এবং গৃহ সুখও কিন্তু থাকে। এদের অনেক ভূসম্পত্তির মালিক হওয়ার সম্ভাবনা থাকে যদি মঙ্গল ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে। এবার বাকি থাকলো যদি এই আয়ু রেখার মধ্যে যদি কোনো, এটা হচ্ছে আয়ু রেখা, এই আয়ু রেখার মধ্যে যদি কোনো স্টার চিহ্ন থাকে, এই আয়ু রেখার মধ্যে যদি কোনো স্টার চিহ্ন থাকে তাহলে জাতক জাতিকার এই বয়সে কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট কিন্তু নির্দেশ করে। আবার এই ভাগ্য, এটা ভাগ্যরেখা, এই ভাগ্যরেখায় যদি কোনো স্টার চিহ্ন থাকে তাহলে ওই বয়সে ভাগ্যের কিন্তু কোনো চেঞ্জ ইন্ডিকেট করে। আবার এই হৃদয় রেখাতে যদি কোনো, এই হৃদয় রেখার মধ্যে যদি কোনো স্টার চিহ্ন থাকে তাহলে ওই জাতক বা জাতিকা মানসিক ক্ষেত্রে বিশেষ করে আঘাত পায় এবং সেই আঘাতটা খুব সম্ভবত প্রেমের দিক থেকে আসে। আর হাতের মধ্যে এই শুক্রবন্ধনীতে যদি কোনো এই হাতের ক্ষেত্রে এই শুক্রবন্ধনীতে যদি কোনো স্টার চিহ্ন থাকে তাহলে ওই জাতক বা জাতিকা যথেষ্ট সুনাম লাভ করে এবং এরা মানে আর্থিক দিক থেকে যথেষ্ট সফলতা পায় এবং সফলতা পায়। তবে এই শনির ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে এরা কিন্তু যথেষ্ট মানে কি বলবো যে এরা অদৃষ্টের হাতের পুতুল হয়ে থাকে, এদের ভাগ্য কিন্তু খুব ভালো বলা যায় না, এদের শেষ জীবন কিন্তু যথেষ্ট কষ্টেরও হয়। এইভাবে আমরা হাতের বিভিন্ন জায়গায় স্টার চিহ্ন দেখে আমরা বিভিন্ন ফলাফল নির্দেশ করে থাকি। নমস্কার।